ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি প্লুটো আজ একসাথে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে। প্লুটোর বাবা মা হসপিটালে দাঁড়িয়ে ভীষণই দুশ্চিন্তা করতে থাকে। প্লুটোর বাবা রিসেপশনে বলতে থাকে, আপনারা একটু তাড়াতাড়ি করুন, আমার ছেলের অবস্থা ভালো নয়, অনেকগুলো ঘুমের ওষুধ একসাথে খেয়ে ফেলেছে ও। তখন প্লুটোর বান্ধবী কাঁদতে কাঁদতে প্লুটোর মাকে বলে, আন্টি প্লুটো বাঁচবে তো? আজ ওর এই অবস্থার জন্য কিন্তু একমাত্র এই মিঠি দায়ী। মিঠি অপমান করেছিল বলেই কিন্তু আজ ও এটা করতে বাধ্য হয়েছে। তখন প্লুটোর মা বলে, ওই মিঠিকে তো আমি জেলের ঘানি এবার টানাবই টানাবো। এরপর দেখা যায় মিঠি ওর মাকে নিয়ে হসপিটালে এলে পরে তখন প্লুটোর মা রেগে গিয়ে বলে, তোমরা মা মেয়ে দুজনেই হলে ছেলে ধরা, গেট আউট, তোমরা বেরিয়ে যাও এখান থেকে। এ কথা শুনে চমকে ওঠে কমলিনী আর বলে, আমাকে যা অপমান করার করো, কিন্তু আমার মেয়েকে তুমি কোনো অপমান কখনো করবে না। এ কথা শুনে চমকে ওঠে মিঠি। তবে কিভাবে মিঠি নিজেকে নির্দোষ প্রমাণ করবে প্লুটোর মা ও বাবার কাছে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।